হাই গাইস, আসসালামু আলাইকুম। তো আমি এখন আছি মেরিনার বের পাশেই। তো এখানে দেখেন সিঙ্গাপুর যেসব ওয়ার্কার আছে ওরা কাজ করতেছে রবিবারে। তো এদিকে যাওয়া হয়েছে আপনার নিষেধ, যেহেতু এটা হচ্ছে আপনার ওয়ার্কিং প্লেস। তো এই যে দেখেন হাইওয়ে রাস্তা সিঙ্গাপুরের। তো আজকে হচ্ছে রবিবার, এখন বাজতেছে হচ্ছে আপনার দুপুর দুইটা। আর দেখেন কত বড় মাঠ। আমাদের বাংলাদেশে হচ্ছে ভবনের জন্য হচ্ছে এত পরিমাণ ভবন যে খেলার কোনো মাঠ নাই। আর সিঙ্গাপুরে দেখেন কত বড় বড় মাঠ আছে এখনো।
খেলার কোনো মানুষ।
আর এখান দিয়ে হচ্ছে আপনার মানুষ চলাচলের রাস্তা, আমরা যেখান দিয়ে যাইতেছি এটা হচ্ছে ফুটপাত, মানুষ চলাচলের রাস্তা। আর আমার আশপাশে যে রাস্তাটা আছে ওইটা হচ্ছে আপনার ওইটা হচ্ছে আপনার ওইটা হচ্ছে আপনার আর কি হাইওয়ে রাস্তা। তো গাইস আমি এখন যাবো হচ্ছে একটা সাগর আছে এখানে আপনার মেরিনা বের পাশে, প্রচুর সুন্দর আর অনেক বড় একটা সাগর আছে, ওইটা আপনাদেরকে আর কি দেখানোর জন্য। তো মেবি এই সাইডে সাগর, যেহেতু ওই সাইডে অনেক বড় বড় শিপ দেখা যাইতেছে। আর আজকে হচ্ছে আমার ফ্রেন্ড আর আমি আর কি ঘুরতে বের হয়েছি। আর এই যে দেখেন শিপ বিল্ডিং, এটা হচ্ছে আপনার মেরিনা সিটি, মানে সিঙ্গাপুরের সিটি বলে এটাকে। তো গাইস ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন। সিঙ্গাপুরের আপনার সকল ধরনের ভিডিও পেতে, ব্লগ ভিডিও পেতে এবং সিঙ্গাপুর দেশটা যদি আপনারা দেখতে চান অথবা জানতে চান তাহলে আমাদের চ্যানেলের সাথে থাকতে পারেন। কারণ অনেক কষ্ট করে হচ্ছে আপনার আর কি রবিবারে সিঙ্গাপুর অফ থাকে, অনেক কষ্ট করে হচ্ছে একদিনে ভিডিও শ্যুট করি প্রতি সপ্তাহের জন্য, যেহেতু প্রতিদিন কাজে ব্যস্ত থাকি, প্রতিদিন ভিডিও করা সম্ভব হয় না। তো আমাদের বাংলাদেশে দেখেন হাইওয়ে রাস্তার পাশ দিয়ে কিন্তু মানুষ চলাফেরা করে, যেটা হচ্ছে একদম রিস্ক, ঠিক আছে। আর এখানে দেখেন কত সুন্দর নিয়ম, ওইখান দিয়ে গাড়ি চলাচল করে। তারপর এখানে হচ্ছে আপনার একটু জায়গা আছে, এখান দিয়ে হচ্ছে আপনার ফুলের কিছু গাছ আছে। আর এখান দিয়ে হচ্ছে মানুষ সাইকেল এসব আর কি চলাফেরা করে। আর সাইডে হচ্ছে আপনার গাছ লাগানো আছে, যাতে আর কি ছায়া থাকে, মানুষে হাঁটতে পারে খুব সহজেই, রৌদ্র যাতে না লাগে গায়ে। তো আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন, আর কোথাও যদি ভুল হয় তারপর কমেন্ট করে জানাবেন। আপনারা যদি বলেন তাহলে হচ্ছে নেক্সট টাইম ভিডিও করার ক্ষেত্রে হচ্ছে ওটা আর কি ভুল যাতে না হয়। আর এটা হচ্ছে আপনার ট্যুরিস্ট বাস, এগুলা এগুলো হচ্ছে আপনার এয়ারপোর্ট থেকে হচ্ছে আপনার সারে, যারা সিঙ্গাপুর ট্যুরিস্টে ঘুরতে আসে ওরাই বাস দিয়ে হচ্ছে আপনার ঘুরে। এখন হচ্ছে সামনে সিগন্যাল আছে, সিগন্যালটা হচ্ছে আপনার ক্রস করতে হবে। তাড়াতাড়ি আসো, রৌদ্র এখনো প্রচুর। তো দেখেন সিঙ্গাপুরের রাস্তা ক্রস করলে হচ্ছে আপনার এভাবে হচ্ছে রাস্তা ক্রস করা লাগে, সমস্যা নেই। দেখেন কতটা রোদ্রের মাঝে দাঁড়িয়ে আছে, আজকে প্রচন্ড পরিমাণে সিঙ্গাপুরে গরম, যেটা একদম বলার বাহিরে। তো ওই সাইডে হচ্ছে আপনার সাগর, এখান থেকে বড় বড় শিপ দেখা যাইতেছে। তো ওই সাইডে হচ্ছে জামু। আর যদি ব্লগটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো সিগন্যাল পড়ছে, যার জন্য হচ্ছে এখন রুট ক্রসিং করতেছি। তো মোটামুটি এই হচ্ছে ব্যাপার, সিঙ্গাপুর দেশটা হচ্ছে এরকম। এখানে আরেকটা বড় মাঠ আছে, এই যে দেখেন কত বড় মাঠ। আর এই পাশে হচ্ছে আপনার জঙ্গল, যেটাকে আর কি আমাদের বাংলাদেশেও আছে, প্রচুর পরিমাণে জঙ্গল আছে, সিঙ্গাপুরেও আছে। অনেক রোদ্রের মাঝে হচ্ছে আপনার ঘুরে ভিডিও করি, যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আর কি একটু উৎসাহ হয় ভিডিও করার ক্ষেত্রে। এখানে হচ্ছে আপনার বৃষ্টির পানি পড়ে আছে, দেখেন এগুলো হচ্ছে বৃষ্টির পানি জমে আছে। মেরিনা সাউথ এমআরটি, এটা নতুন মনে হয় হয়েছে, এখনো চালু হয় নাই। এমআরটি স্টেশন খুব ছোট একটা স্টেশন। এই সাইডে একটা আছে, আবার রোডের অপর পাশে আরেকটা আছে। এটা নতুন এমআরটি, এখনো চালু হয় নাই স্টেশন।
তো দেখছেন আমার ফ্রেন্ড, ওর একটা ইউটিউব চ্যানেল আছে এসবি টিউব অফিসিয়াল, অবশ্যই ওর চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যদি ভিডিওটি ভালো লাগে, ঠিক আছে? S B tube official. আর এখানে দেখেন বসার জন্য বেঞ্চ আছে, আপনি এখানে বসে রেস্ট নিতে পারবেন। এই হচ্ছে ছোট্ট একটা এমআরটি স্টেশন, এই সাইডে আছে একটা, আপনার রোডের ওই পাশে আছে আরেকটা। তো আমি এখন কিন্তু লাইভ আপনাদেরকে দেখাইতাছি, কারণ আমি এখানে কোনো কাটিং করতেছি না যে এখান সিঙ্গাপুরের খুব সুন্দর সুন্দর জায়গাগুলো দেখায় তারপর জোড়া দিয়ে আপলোড করতেছি, তেমন না। আমার চোখের সামনে আমি যা পাইতেছি আপনার আপনাদেরকে আমি ন্যাচারালি তাই দেখানোর চেষ্টা করতেছি যে singapore আসলে কেমন দেশ, মানে সামনে যা পাইতেছি তাই আপনাদেরকে আর কি দেখাইতেছি। এখানে আপনার কাজ চলতেছে, তো মেবি এখান দিয়ে যাওয়া যাইব না, তো এখান দিয়ে হচ্ছে যাওয়া লাগবো, এখান দিয়ে কাজ চলতেছে। তো সাগরের কিনারে মোটামুটি চলে আইছে মনে হয়। দেখেন সিঙ্গাপুরের ভিউ, এখান দিয়ে মনে হয় কাজ চলতেছে। তো আপনার রাস্তা এন্ড ব্লক আছে, এখান দিয়ে তো রাস্তা ব্লক, রাস্তা ব্লক এখান দিয়ে। Route crossing place Bangladeshi না Indian? Bangladeshi, Indian. Route crossing this side going, this side, okay okay thank you. তবে সেখান দিয়ে হচ্ছে কাজ চলতেছে, যার জন্য হচ্ছে রুট এখান দিয়ে ব্লক আছে।
এত গরম আজকে ওয়েদার, তো মেবি রোডটা ক্রসিং করা লাগবে, ওই পাশে যাওয়া লাগবো, তারপর হচ্ছে আপনার রোড ক্রসিং করা লাগবো। ভুল রাস্তায় চলে আইলে যা হয়। এখানে সিগন্যাল কই? তো দেখেন সিঙ্গাপুরে আমি চাইলে কিন্তু এখান দিয়ে রোড ক্রসিং করে ফেলতে পারবো, ঠিক আছে গাইস। দেখেন কোনো গাড়ি চলতেছে না, কিন্তু কোনো গাড়ি স্টপ আছে, কিন্তু আমি এটা পারবো না, কারণ এখানে অনেক অফিসার থাকে সিভিলে, যদি দেখে তাহলে আপনার এক হাজার ডলার পর্যন্ত ফাইন করতে পারে সর্বোচ্চ। তো আমার আবার হি লাস্ট আর কি আপনার সিগন্যালে যাওয়া লাগবো, যাওয়ার পরে হচ্ছে ওই সাইডে যাওয়া লাগবো, তারপর হচ্ছে আপনার আর কি নদীর কাছে যাওয়া লাগবো। তো গাইস দেখেন প্রচণ্ড পরিমাণে ঘাম পড়তেছে, প্রচণ্ড পরিমাণে ঘাম ঝরতেছে। আর সিঙ্গাপুরে আপনার প্রচণ্ড ক্যামেরা আছে লাগাইল, তো দেখেন ক্যামেরা এখানে, এখানে দেখেন খুব ছোট্ট একটা জায়গা, তারপর এখানে তিনটা, ওইখানে তিনটা, ছয়টা ক্যামেরা লাগাইল শুধুমাত্র এখানে। সিঙ্গাপুরে হচ্ছে আপনার প্রচণ্ড পরিমাণে ক্যামেরা লাগাইল আশেপাশে, যার জন্য হচ্ছে আপনার ওই তাড়াতাড়ি আসো, সিগন্যাল পড়ছে।